ছবিতে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন ইনার নাম উজ্জ্বল_কুমার_বিশ্বাস। তিনি বর্তমানে শহরের বেজপাড়া পূজা মন্দিরের পেছনে জনৈক এক দারোগার বাড়িতে স্ত্রী সন্তান নিয়ে ভাড়া থাকেন। চাকুরি করেন শহরের একটি বেসরকারি হাসপাতালে। এই সম্ভাষণে উজ্জ্বল কুমার বিশ্বাসকে সাধারণ চরিত্রের একজন অতি সাধারণ ব্যক্তি মনে হচ্ছে। এতক্ষণ যে পরিচয় আপনাদের সামনে তুলে ধরলাম সেটি মুখচ্ছবি নয়, মুখোশ।
এটা তো আমি আইন তো জানি না যে যেখানে জন্মস্থান সেখানে করতে, আমি এখানে গেছি আমার করে দিচ্ছে, আর এটা তো ভুল করেছে কিনা এটা আমি তো বলতে পারবো না। এটা
কি অবাক হচ্ছেন? অতি সাধারণ গল্পের এই মানুষটি কি করে খলনায়ক হলো সেটিই ভাবছেন তো? চলুন তার মুখোশের আড়ালের মুখটি দেখে আসি।
আমি হয়তো মুসলিম ধর্মে আসছি, কিন্তু আমি আমি একা একা একাই থাকি এখন।
কিরম মুসলিম? না না না।
নড়াইল জেলার লোহাগড়া উপজেলার কলেজ রোড রথখোলা এলাকার মৃত শিবদাস ও আভরানী বিশ্বাস দম্পতির জঠরে উনিশশো সাতাত্তর সালে এগারোই জুন জন্মগ্রহণ করেন উজ্জ্বল কুমার বিশ্বাস। দুই বোন ও চার ভাইয়ের মধ্যে উজ্জ্বল কুমার বিশ্বাস মেঝ। ছয় ভাই বোনের মধ্যে বড় বোনের সাথে গাঁটছড়ার বাঁধন ছিঁড়েছে অনেক আগেই। উনিশশো ছিয়ানব্বই সালে জীবিকার সন্ধানে যশোরে আসেন উজ্জ্বল কুমার বিশ্বাস। বিভিন্ন ক্লিনিকে চাকরির সুবাদে ওইসব ক্লিনিকের মুসলিম নারীদের ভোগ করার একটা ভাবনা চিন্তা কাজ করত উজ্জ্বলের মধ্যে। তাদের সরল বিশ্বাস অর্জন করতে ধর্মান্তরিত হয়ে উজ্জ্বল হোসেন বনে যেতেন তিনি। উদ্দেশ্য হাসিল হবার পর সটকে পড়তেন, ফের নতুন কাউকে টার্গেট করে মুসলিম হতেন, কার্যসিদ্ধি করে আবারও হিন্দু ধর্মে ফিরে যেতেন এই উজ্জ্বল। এভাবে অজপাড়াগার সেই উজ্জ্বল কুমার দিনে দিনে প্রতারণার সর্বোচ্চ শিখরে পৌঁছে যান। তার প্রতারণার কবলে পড়েছেন খোদ যশোর পৌরসভার বর্তমান প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগ যশোরের উপপরিচালক রফিকুল হাসানও। উজ্জ্বলের কারণে সম্প্রতি বিভিন্ন গণমাধ্যমের শিরোনামও হয়েছেন প্রশাসক রফিকুল হাসান। কিন্তু অজ্ঞাত খুঁটির জোরে প্রতারণার বিষয়ে স্পষ্ট প্রমাণ পাওয়ার পরও উজ্জ্বলের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি খোদ প্রশাসকও। উজ্জ্বলের প্রতারণার সকল পথ যে ভিন্ন উপায়ে সুগম করা হয়েছিল সেটি অনুমান করা যাচ্ছে। কি কি প্রতারণা করল উজ্জ্বল কুমার, চলুন জেনে নেওয়া যাক। সর্বপ্রথম যশোরের দড়াটানা হাসপাতালে চাকরি করার সময় সাত জুন দুই হাজার সালে নোটারি পাবলিকের এফিডেভিটের মাধ্যমে ধর্ম পরিবর্তন করে ইসলাম ধর্ম গ্রহণ করেন উজ্জ্বল কুমার। মুসলিম সেজে এক মুসলিম নারীর সাথে প্রতারণা করতে গিয়ে ধরা পড়েন উজ্জ্বল। তার সাথে বিবাহ হতে হতেও হয়নি। রাজনৈতিক প্রভাব খাটিয়ে সেদিন বেঁচে যায় উজ্জ্বল।
একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল এবং বিয়ে একটা পর্যায়ে গেল, তখন কবুর সাহেব ডক্টর মালিক কবুর সাহেব তারপর থেকে ওইটা বিয়ে হয়নি, শুধু মুসলিম কাজটা করা হইল, করিল ওরা, ওরা বলে মুসলিম করেন তাহলে বিয়েটা হবে। তখন তো সেটা হয়নি, ওইখানেই শেষ হয়ে ডিসমিস হয়ে গেছে ওই দিনই।
ধর্মান্তরের ঠিক ছিয়ানব্বই ঘন্টা বা চার দিন পর অর্থাৎ দুই হাজার সালের এগারোই জুন ফের হিন্দু ধর্মে ফিরে যান তিনি। ওই হলফনামাটি সম্পাদন করেছিলেন যশোর জজ কোর্টের অ্যাডভোকেট শেখ নুর ইসলাম। এ ঘটনার এক বছর সাত দিন পর অর্থাৎ দুই হাজার এক সালের সাত জুলাই নড়াইল সদরের শাহবাদ ইউনিয়নের সরসপুর গ্রামের সুবীর কুমার মিত্র ও সবিতা মিত্র দম্পতির কন্যা মুনমুন মিত্রকে বিয়ে করেন উজ্জ্বল কুমার বিশ্বাস। মুনমুন ও উজ্জ্বল দম্পতির ঘরে দু পুত্র সন্তান রিতম কুমার বিশ্বাস ও পার্থিব কুমার বিশ্বাসের জন্ম হয়। তাদের বয়স যখন সতেরো ও চোদ্দ, ঠিক তখন দুই হাজার একুশ সালের বিশ জুন ইসলাম ধর্ম গ্রহণ করে উজ্জ্বল হোসেন বনে যান তিনি। জ্যোৎস্না খাতুন নামে এক মুসলিম নারীকে বিয়ে করেন। এই নারীর বিশ্বাস আরও শানিত করতে পহেলা আগস্ট দুই হাজার একুশ সালে পৃথক আরেকটি এফিডেভিটে হিন্দু ধর্মাবলম্বী স্ত্রী মুনমুন বিশ্বাসের সাথে বিবাহ বিচ্ছেদের ঘোষণাও দেন। যদিও হিন্দু বিবাহ আইনে সরাসরি বিচ্ছেদের বিধান না থাকলেও স্বামী ধর্মান্তরিত হলে বিবাহ বিচ্ছেদ কার্যকর হয়ে যায় এবং দাম্পত্য সম্পর্ক আইনত শেষ হয়ে যায়। এক্ষেত্রে উজ্জ্বল কুমার আর একটু বেশি লয়াল। তিনি আইন থাকা সত্ত্বেও পৃথকভাবে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিলেন। এটার পেছনের কারণ হলো ওই মুসলিম নারীর বিশ্বাস সুনিপুণভাবে অর্জন করা। এই সুনিপুণ বিশ্বাস অর্জন করার উদ্দেশ্য কি শুধুই বিয়ে ছিল? না, উজ্জ্বল কুমার বিশ্বাস চোদ্দ লক্ষ টাকা হাতিয়ে নেন জ্যোৎস্নার কাছ থেকে।
দুই হাজার একুশ সালে মুসলিম ধর্ম গ্রহণ করে আমাকে বিয়ে করে। আমার এভাবে দীর্ঘ তিন মাস সংসার করার মধ্যে আমার কাছ থেকে সে চোদ্দ লক্ষ টাকা নেই এবং আমার বাচ্চাটা তখন আমার গর্ভে আসলে তখন থেকে আমি তার পরিবর্তন লক্ষ্য করি, যেমন মানসিক টর্চার করা বা স্বামী স্ত্রীর একটা সিম্পল গ্যামজাম করলেও সে অফিসে চলে যেয়ে থাকা, সাত দিন আট দিন বাসায় না আসা, বা কিছু হইলে না হলে লোকজনদের দিয়ে আমাকে বলা যে সংসার করবে না, সেপারেশন থাকবে।
এভাবে বছরখানেক চলার পর দুই হাজার বাইশ সালে মিউচুয়াল ডিভোর্স করেন জ্যোৎস্না। তার কারণ ছিল জ্যোৎস্নার কাছ থেকে বারবারই টাকা নিতেন উজ্জ্বল, কিন্তু জ্যোৎস্না টাকা দিতে রাজি না হয় তাদের ভিতরে কলহ দেখা দেয়। তারপরে তারা মিউচুয়াল ডিভোর্সের সিদ্ধান্ত নেন। কিন্তু পনেরো দিন পর জ্যোৎস্নার মায়ের কাছে অনুনয় করে উজ্জ্বল দুই হাজার বাইশ সালের নয় সেপ্টেম্বর ফের জ্যোৎস্নাকে বিয়ে করেন।
এবার জ্যোৎস্নার গর্ভে সন্তান আসে। এ সময় জ্যোৎস্না তার নও মুসলিম স্বামী উজ্জ্বল কুমার বিশ্বাস ওরফে উজ্জ্বল হোসেনকে তার উজ্জ্বল কুমার বিশ্বাস নামটি পাল্টে ফেলে জাতীয় পরিচয়পত্র সহ সব স্থানে উজ্জ্বল হোসেন করতে বললে ব্যাংক লোন সহ বিভিন্ন অজুহাতে কালক্ষেপণ করতে থাকে উজ্জ্বল কুমার ওরফে উজ্জ্বল হোসেন। এভাবে কালক্ষেপণ করতে করতে দুই হাজার তেইশ সালের সাতাশ জুলাই যশোর থেকে একটি পাসপোর্ট তৈরি করেন হিন্দু পরিচয়ে, যেখানে স্ত্রীর নামের জায়গায় সাবেক স্ত্রী মুনমুন বিশ্বাসের নাম লেখেন উজ্জ্বল কুমার বিশ্বাস। ওই পাসপোর্টের কপি পড়ে যায় জ্যোৎস্নার হাতে। এরপর উজ্জ্বলকে নাম পরিবর্তনের জন্য জোর দিতে থাকেন জ্যোৎস্না, কিন্তু উজ্জ্বল ফের নানা টালবাহানায় কালক্ষেপণ করতেই থাকেন। এরই মাঝে গর্ভে থাকা কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়। নাম রাখা হয় ফারিস্তা জান্নাত রুহি।
মুসলিম ধর্ম অনুসারে তার নাম হয় উজ্জ্বল হোসেন। তার কিছুদিন পরে সংসার করাকালীন আমি তাকে প্রায় বলতাম যে ভোটার আইডি কার্ড এবং জন্ম নিবন্ধনটা তার চেঞ্জ করার জন্য, মানে তখন আমাকে বলতো যে আমার দোকানে দেনা আছে এবং ব্যাংকে যে লোন আছে সেগুলো সমস্যা হবে। একজনকে দিয়ে সংবাদ পাঠালো যে সে আমার সাথে সংসার করবে না। কি কারণে করবে না? তার আমার সাথে পড়তেছে না। তো এই তিন বছর পড়লো, চোদ্দ লাখ টাকা সে আমার কাছ থেকে সুযোগ সুবিধাও নিল। নেওয়ার পরে সে আমার বাচ্চা জন্ম নিবন্ধন করার সময় তার আমার সাথে পড়তেছে না, আমি যেন মিউচুয়াল ডিভোর্স করে দিই। তখন আমি প্রশ্ন করলাম যে উজ্জ্বল গত একবার আমার সাথে এরকম প্রতারণা করে আবার পনেরো দিনের মাথায় উঠছে। তখন আমি এটা মেনে নিছি, কারণ আমার বাচ্চা হয়নি, আমি কোনো কথাও বলিনি। তখন আমি বললাম যে আমি তো প্রায় এরকম টাকা দিচ্ছি, কিন্তু তুমি তো ইনক্লুড করতে পারছো না, তুমি তো সন্ধ্যার পরে যে জুয়া খেলো, আমাদের পাঁচজন থেকে করে দেন, আমি এই ডিভোর্সটা মেনে নেবো। তখন ওরা কৌশলে ওইখান থেকে বের হয়ে আসে তিন দিনের সময় নিয়ে, যে তিন দিনের পরে আমরা ডিসিশন জানাবো। পরে রবিবার, যে রবিবারে তিন দিন পরে বৃহস্পতিবারে বসলাম, শুক্র শনি খুলে গেল, রবিবারে আমাদেরকে জানানোর কথা। সেই রবিবারে আমার গ্রামের ঠিকানায় ডাকযোগে উজ্জ্বল কুমার বিশ্বাস ওরফে উজ্জ্বল হোসেন আমাকে ডিভোর্স করে পাঠায় দেয়।
সন্তানের টিকা দিতে জন্ম নিবন্ধন প্রয়োজন, সেটি করতে আবার পিতার জন্ম নিবন্ধন প্রয়োজন পড়ে। এবার বেরিয়ে আসে উজ্জ্বলের আসল রূপ। বহু নাটকীয়তা শেষে দুই হাজার চব্বিশ সালের তেরোই ফেব্রুয়ারি জ্যোৎস্নাকে ডিভোর্স দিয়ে চব্বিশ জুলাই ফের হিন্দু ধর্মে ফিরে গিয়ে মুনমুন বিশ্বাসের সাথে প্রকাশ্যে সংসার শুরু করেন উজ্জ্বল কুমার বিশ্বাস। এদিকে হতভাগী জ্যোৎস্না তার সন্তানের পিতৃ পরিচয় কি হবে, কেন তার সাথে এমন প্রতারণা করা হলো, এসব অভিযোগে থানায় মামলা করলে উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ সালে আটক হয় প্রতারক উজ্জ্বল কুমার বিশ্বাস। আদালত তাকে নারী শিশু নির্যাতন দমন আইনের নাইন ক্লোজ ক ধারায় কারাগারেও পাঠায়। এরপর উজ্জ্বলের বড় ভাই শ্যামল বিশ্বাস জ্যোৎস্নাকে বুঝিয়ে উজ্জ্বলের অন্তর্বর্তীকালীন জামিন করিয়ে ফের উজ্জ্বল ও জ্যোৎস্নার বিয়ে দেন। জেল থেকে বেরিয়ে দুই হাজার চব্বিশ সালের ষোলোই সেপ্টেম্বর ফের ইসলাম ধর্ম গ্রহণ ও জ্যোৎস্নাকে পুনরায় বিয়ে করে উজ্জ্বল এবং হিন্দু স্ত্রী মুনমুনকে বিচ্ছেদের সে কপি মুনমুনের ভাড়া বাড়ি ও যশোর পৌরসভাতে ডাকযোগে পাঠায় তিরিশ সেপ্টেম্বর।
কিন্তু জ্যোৎস্নার কন্যা রুহির জন্মনিবন্ধন হয়নি, উজ্জ্বল কুমারের এনআইডিও হয়নি পরিবর্তন। মূলত জেল থেকে বের হওয়ার জন্য আরেকটি নাটকের জন্ম দিয়েছিল উজ্জ্বল কুমার ও তার ভাই শ্যামল বিশ্বাস। জেল থেকে বেরিয়ে ফের ইসলাম ধর্ম গ্রহণ ও জ্যোৎস্নাকে বিয়ের এক মাস ছয় দিন পর ফের জ্যোৎস্নাকে তালাক দেয় এই প্রতারক উজ্জ্বল। এরপর জ্যোৎস্না উজ্জ্বল কুমারের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে আদালতে আরও একটি মামলা দায়ের করেন। আইনজীবী বলছেন, উজ্জ্বল ধর্ষণের অভিযোগে অভিযুক্ত হবেন।
পিতা থাকছে হিন্দু ধর্মে দীক্ষিত। এটা তাদের বিবাহটা তো এটা স্পেশাল ম্যারেজ অ্যাক্ট বলে যে আইন আছে, সেই আইন অনুযায়ী কিন্তু তাদের বিবাহ হয়নি। তাদের বিবাহ হয়েছে ইসলাম ধর্ম অনুযায়ী। যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে থাকে তাহলে সেটা ফেক, এটা তো অটোমেটিক্যালি সেটা বাতিল হয়ে গেছে। এটা এই ফেক ডকুমেন্ট তৈরি করবার জন্য এবং তাকে মিথ্যা প্রলোভনে প্রলুব্ধ করে বিবাহের আশ্বাস দিয়ে তার সাথে মেলামেশা করবার জন্য, সন্তান জন্ম দেওয়ার জন্য সে তো রেপের অভিযোগে অভিযুক্ত হবে।
এদিকে দুটি ফৌজদারি মামলা চলমান থাকা অবস্থায় সাক্ষ্য গ্রহণ চলাকালে দুই হাজার পঁচিশ সালের চব্বিশ আগস্ট যশোরের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক বর্ণালী রানীর কাছ থেকে নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দিতে একটি এফিডেভিট সত্যায়ন করে আনেন উজ্জ্বল কুমার, যেটি জেল থেকে অন্তর্বর্তী জামিনে বেরিয়ে দুই হাজার চব্বিশ সালের ষোলোই সেপ্টেম্বর করেছিলেন উজ্জ্বল। পরদিন পঁচিশ আগস্ট যশোর পৌরসভা থেকে মুসলিম পরিচয় একটি জন্মসনদও বের করেন উজ্জ্বল। সেখানে নিজেকে যশোর স্থায়ী বাসিন্দা এবং জন্মস্থানও যশোর উল্লেখ করে উজ্জ্বল। অবাক করা ব্যাপার হলো, এই জন্মসনদ বের করতে যেদিন আবেদন করেছিলেন সেদিনই সনদের কপিটি হাতে পেয়ে যান তিনি। বিষয়টি যথেষ্ট সন্দেহজনক। অনুসন্ধানে উঠে আসে আঠাশে মে দুই হাজার তেইশ সালে যশোর পৌরসভা থেকে ইস্যু করা জন্ম নিবন্ধনটি দুই হাজার পঁচিশ সালে এসে সংশোধন করে মুসলিম পরিচয়ে বের করেছেন উজ্জ্বল কুমার বিশ্বাস। এ পর্যন্ত সব ঠিকঠাকই ছিল, কিন্তু উজ্জ্বল কুমার বিশ্বাসের এনআইডি তথ্য বলছে তার জন্মস্থান নড়াইল, যেটি দুই হাজার সতেরো সালে ইস্যু করা। তাহলে যশোর পৌরসভা দুই হাজার তেইশ সালে কিভাবে উজ্জ্বল কুমার বিশ্বাসের জন্মনিবন্ধন ইস্যু করতে পারে, তাও আবার স্থায়ী ঠিকানা ও জন্মস্থান নড়াইল উল্লেখ করেই? যে জেলায় জন্ম সে জেলাতে জন্ম নিবন্ধনের বিধান থাকলেও আইনত এ অবৈধ কাজটি সম্পাদন করে প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুমার কুণ্ডু। দুই হাজার পঁচিশ সালের পঁচিশে আগস্ট ওই জন্মসনদটি সংশোধনও করেন এই উত্তম কুমার কুণ্ডু। বুঝতে বাকি রইল না, সরিষার মধ্যেই ভূত। এবার আমরা উজ্জ্বল কুমার বিশ্বাসের অন্যান্য ডকুমেন্টের অভ্যন্তরীণ তথ্য যাচাই করতে চাই।
উজ্জ্বল কুমার বিশ্বাসের জাতীয় পরিচয়পত্রের কপি এটি, যার নাম্বার ছয় চার দুই আট দুই এক তিন এক আট দুই, জন্ম তারিখ এগারোই জুন উনিশশো সাতাত্তর, যেটি বাইশ ডিসেম্বর দুই হাজার সতেরো সালে ইস্যু হয়। এই জাতীয় পরিচয়পত্রের তথ্য বলছে উজ্জ্বল কুমার বিশ্বাস যশোর পৌরসভার এক নং ওয়ার্ড সিটি কলেজ পাড়ার একাশি নং বাসার বাসিন্দা, কিন্তু জন্মস্থান নড়াইল। এই একই জাতীয় পরিচয়পত্রের সার্ভার কপি বা অভ্যন্তরীণ তথ্য বলছে উজ্জ্বল কুমার বিশ্বাসের বর্তমান ঠিকানা নড়াইল জেলার নড়াইল সদর উপজেলার শাহাবাদ ইউনিয়নের সরসপুর গ্রামে। স্থায়ী ঠিকানা যশোর পৌরসভার এক নং ওয়ার্ডের সিটি কলেজ পাড়া। এখানেও জন্মস্থান নড়াইল উল্লেখ করা হয়েছে। এবার দুই হাজার তেইশ সালের আঠাশে মে যশোর পৌরসভা থেকে ইস্যুকৃত জন্মসনদের দিকে নজর দিতে চাই। এই জন্মসনদের তথ্য বলছে উজ্জ্বল কুমার বিশ্বাসের স্থায়ী ঠিকানা কলেজ রোড, রথখোলা, লোহাগড়া, নড়াইল, জন্মস্থানও নড়াইল। এবার দুই হাজার তেইশ সালের সাতাশে জুলাই ইস্যু হওয়া পাসপোর্টের দিকে নজর দিতে চাই। পাসপোর্টের অভ্যন্তরীণ তথ্য বলছে তার পাসপোর্ট নম্বর শূন্য আট শূন্য এক ছয় এক চার দুই, জাতীয় পরিচয়পত্র নম্বর ছয় চার দুই আট দুই এক তিন এক আট দুই আর জন্ম তারিখ এগারোই জুন উনিশশো সাতাত্তর। পাসপোর্টের অভ্যন্তরীণ তথ্য বলছে উজ্জ্বল কুমার বিশ্বাসের বর্তমান ঠিকানা যশোর শহরের বেজপাড়ার শ্রীধর পুকুরপাড়, যা পৌরসভার সাত নং ওয়ার্ডের অন্তর্গত, এবং স্থায়ী ঠিকানা কলেজ রোড, রথখোলা, নড়াইল। তবে পাসপোর্টে দেওয়া আরও অবাক করা তথ্য হলো উজ্জ্বল কুমার বিশ্বাসের জন্মস্থান উল্লেখ করা হয়েছে যশোর। শুধু তাই নয়, জন্মসূত্রে যশোরের নাগরিক হিসেবেও তাকে পাসপোর্টে উল্লেখ করা হয়েছে। এবার দুই হাজার পঁচিশ সালের পঁচিশে আগস্ট যশোর পৌরসভা থেকে ইস্যুকৃত সংশোধিত জন্মসনদের দিকে নজর দেওয়া যাক। এখানে উজ্জ্বল কুমার বিশ্বাস ধর্ম পরিবর্তন করে দুই হাজার তেইশ সালের সনদটি সংশোধন করেছেন। সেখানে মুসলিম নাম উজ্জ্বল হোসেন, স্থায়ী ঠিকানা কলেজ রোড, রথখোলা, লোহাগড়া, নড়াইল লিখেছেন, কিন্তু বদলে গেছে জন্মস্থান। দুই হাজার তেইশ সালে এই জন্ম নিবন্ধনটি বলছে তার জন্মস্থান নড়াইল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে বলছে জন্মস্থান যশোর। ধর্ম পরিবর্তন করলে জন্মস্থান তো বদলানোর কথা নয়। যে তথ্য দিয়ে দুই হাজার পঁচিশ সালের পঁচিশে আগস্ট এই সংশোধিত সনদের আবেদন করেছিল উজ্জ্বল, সেই আবেদনের কপিটি দেখতে চাই। আবেদনের কপিতে জন্মস্থানের লোকেশন যশোর পৌরসভা, যশোর সদর, যশোর, খুলনা বিভাগ। জন্মস্থানের ওয়ার্ড নম্বর তিন, জন্মস্থান ঘোপ সেন্ট্রাল রোড, যশোর লিখেছেন। বর্তমান ঠিকানা লোকেশন লিখেছেন যশোর পৌরসভা, যশোর সদর, যশোর, খুলনা বিভাগ, বাংলাদেশ। আবার বর্তমান ঠিকানা আধুনিক হাসপাতাল, ঘোপ সেন্ট্রাল রোড, যশোর। স্থায়ী ঠিকানা লিখেছেন কলেজ রোড, রথখোলা, লোহাগড়া, নড়াইল।
স্কুলে ভর্তি, জাতীয় পরিচয়পত্র তৈরি, পাসপোর্ট তৈরি সহ মোট উনিশটি সেবা পেতে জন্মসনদ প্রয়োজন হয়। আর জন্মসনদ তৈরি করতে অঙ্গীকারনামা, নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, ইস্যু সম্পর্কিত ফাইল, স্থায়ী ঠিকানার প্রমাণ, আবেদনকারীর বাবা মায়ের অনলাইন জন্ম নিবন্ধন, এই পাঁচটি ডকুমেন্ট লাগে। তাহলে উজ্জ্বল কুমার বিশ্বাস ওরফে উজ্জ্বল হোসেন স্থায়ী ঠিকানার প্রমাণ কিভাবে দিলেন? ধর্মান্তরের এফিডেভিটেও তার ঠিকানা কলেজ রোড, রথখোলা, লোহাগড়া, নড়াইল উল্লেখ রয়েছে। তাহলে একজন ব্যক্তি সনদ পাওয়ার জন্য জাল কাগজ জমা দিল আর কর্তৃপক্ষ সেটা দেখে জন্মসনদ বানিয়ে দিল, ব্যাপারটি এমন নয়। এই জাল তথ্য চলাচলের পথ ভিন্ন উপায়ে সুগম করেছেন প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুমার কুণ্ডু। যার জন্ম যশোরেই নয়, সেই ব্যক্তি কিভাবে দুই হাজার তেইশ সালে যশোর পৌরসভা থেকে জন্ম নিবন্ধন এবং দুই হাজার পঁচিশ সালে সেটি সংশোধন করল, তাও আবার ভুয়া তথ্য দিয়ে? পাসপোর্টের মতো একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ডকুমেন্টও ভুয়া তথ্য দিয়ে বানিয়ে ফেলল অনায়াসে। প্রশ্ন উঠেছে, কর্তৃপক্ষ কি যাচাই বাছাই করেনি? তার উত্তর পৌর প্রশাসক রফিকুল হাসানের মুখ থেকেই শুনুন।
পাশে আমার এক পাশে আমার স্বাক্ষর, এই পাশে আরেকজনের স্বাক্ষর দেওয়া। সে বিষয়টা সব জানে স্যার। না, আমি আপনার তথ্যগুলো তার দেওয়ার আগে বলছে যে স্যার সে হসপিটালে এক নার্সকে সে বিয়ে করেছে, বাচ্চা হয়েছে, বাচ্চা স্বীকৃতি দিতে চায় না, এরকম এরকম বিষয়। এই বিষয়গুলো সব নন আমাদের এখানে জানা। তার এই তথ্যগুলো আপনি যা বললেন, এই তথ্যগুলো আমার এ সব সবই জানে।
এই এও সাহেবই হচ্ছেন পৌরসভার প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুমার কুণ্ডু। আসলে উজ্জ্বল কুমার কে, কোথায় জন্ম, ঠিকানাই বা কি, এসব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। জেনে আসি আইন কি বলছে। বাংলাদেশের প্রচলিত আইন বলছে, কোনো ব্যক্তি প্রতারণার উদ্দেশ্যে কোনো জাল সনদ বা নথি তৈরি করলে দণ্ডবিধির চারশো আটষট্টি ধারায় সর্বোচ্চ শাস্তি সাত বছর পর্যন্ত যে কোনো মেয়াদের কারাদণ্ড এবং জরিমানা করা যেতে পারে। এছাড়া দণ্ডবিধির চারশো পঁয়ষট্টি ধারায় দুই বছর পর্যন্ত কারাদণ্ড এবং জরিমানা বা উভয় দণ্ডের বিধান রয়েছে।
তাহলে ফৌজদারি কোনো মামলা যদি চলমান থাকে, সাধারণত নাম পরিবর্তন কেউ করে, তাহলে যে ভিকটিম অথবা যে বাদী তার সাথে প্রতারণা করবে, প্রতারণা করার উদ্দেশ্যেই নিজের স্বার্থ হাসিল করার, নিজের শাস্তি থেকে বাঁচার জন্যই সে কিন্তু এই নামটা পরিবর্তন করেছে। সেক্ষেত্রে দণ্ডবিধিতে আমাদের হচ্ছে চারশো আটষট্টি ধারায় প্রতারণার উদ্দেশ্যে জালিয়াতির একটা শাস্তির বিধান রয়েছে, সেখানে সর্বোচ্চ শাস্তি হচ্ছে সাত বছর।
উজ্জ্বল কুমার বিশ্বাসের এমন কর্মকাণ্ড শুধু রোহিঙ্গা ইস্যুকেই হার মানিয়েছে নয়, মা মাটি মোহনা সব বদলে ফেলেছে উজ্জ্বল কুমার ওরফে উজ্জ্বল হোসেন। এসব বিষয়ে পৌর প্রশাসক রফিকুল হাসানকে জানানো হলে তিনি স্বীকার করেন এটি বড় ধরনের একটি জালিয়াতি। লিখিত আবেদন করলে বাতিলের ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দেন তিনি।
বলছে যে এটা বড় ধরনের একটা জালিয়াতি হয়েছে।
সালে একজন ব্যক্তির জন্মস্থান নড়াইল, স্থায়ী ঠিকানা নড়াইল, যেটা আমার জন্মস্থান অথবা স্থায়ী ঠিকানা একটা, আমি যেখান থেকে রেজিস্ট্রেশন করছি সেখান থেকে হতেই হবে। সেটা কিভাবে জন্মস্থানও নড়াইল, স্থায়ী ঠিকানা নড়াইল, কিভাবে আমার এখান থেকে হলো? মানে এখন এখন আবেদন করেন, আমরা আবার ইয়েতে মিনিস্ট্রিতে লিখি আর কি এটা করার জন্য। আমি এখান থেকে ভেরিফাই করে মিনিস্ট্রিতে বাতিল করার জন্য লিখবো।
কিন্তু নিবন্ধনটি বাতিলের আবেদন করার এক সপ্তাহ পর তিনি আবেদনটি পাওয়ার কথা অস্বীকার করে বসেন।
জন্ম নিবন্ধন করতে যশোর পৌরসভা থেকে।
না, এটা আমি এখন পাইনি, আমাকে দেন, আমি দেখি ঠিক করে দেবো না, আমি ওটা ঠিক করে দেবো তো অ্যাটলিস্ট আমার কাছে তো কিছু করার নেই।
অথচ পৌর শাখার সাধারণ শাখার রেজিস্ট্রারের তথ্য বলছে, আবেদনটি পেয়ে তিনি সেই উত্তম কুমার কুণ্ডুর কাছেই দিয়েছেন, যার ডকেট নং তিন পাঁচ আট চার, তারিখ ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।
দরখাস্ত স্যারের তো ওইভাবে মনে থাকে না। স্যার মার্ক করে দেয়, যার কাজের দায়িত্ব তাকে মার্ক করে দেয়, আমরা তাকে দিয়ে দিই। হ্যাঁ, অবশ্যই দেওয়া হয়েছে, আমি দেখে পিওর বুক দেখে আমি বলে দিতে পারবো।
হ্যাঁ, কাকে দেবো দেখেন তো।
এটা আমাদের এও স্যারের কাছে চলে গেছে, প্রশাসনিক কর্মকর্তা উত্তম কুমার কুণ্ডু। ওই ষোলো তারিখেই গেছে, যেদিন দিয়েছেন।
ষোলো।
এই যে আমি ডকেট নাম্বার দিয়ে দিয়েছি, তারিখও দিয়ে দিচ্ছি, এটা নিয়ে আমাদের প্রশাসনিক।
হুম।
এবার আমরা জানতে চাই উজ্জ্বল কুমার বিশ্বাস এবং মুনমুন বিশ্বাস দম্পতি আসলে কোথায়? তথ্য ছিল, একসাথে পূজা উদযাপন করতে হিন্দু স্ত্রী ও সন্তানদের নিয়ে নড়াইলের সরসপুরে শ্বশুর বাড়িতে গিয়েছেন উজ্জ্বল। পহেলা অক্টোবর আমরাও যাই মুনমুন বিশ্বাসের বাবার বাড়ি, অর্থাৎ উজ্জ্বল কুমারের শ্বশুর বাড়ি নড়াইলের সরসপুরে। এটি সুবীর মিত্রের বাড়ি। এই সুবীর মিত্রই হল মুনমুন কুমার বিশ্বাসের বাবা এবং উজ্জ্বল কুমার বিশ্বাসের শ্বশুর। সেখানে গিয়ে দেখা মিলল উজ্জ্বল কুমার বিশ্বাস এবং মুনমুন বিশ্বাসের, আরও দেখা মিলল তাদের সন্তানদেরও। তারপর যা হলো।
ফোন বন্ধ, চার্জ ছিল না।
এখানে কেন?
আমি বেড়াতে এসেছি এখানে, এই যে বাড়িতে এসেছি বেড়াতে। আত্মীয় হয়,
কেমন আছেন?
আমার ছেলে থাকে এখানে,
মানে আপনার কি
আমার ছেলেরা থাকে এখানে,
এই বাড়ি হল আপনার কি
বাড়ির কিছু হয় না, আর ছেলেরা আত্মীয় হয়, ছেলেরা থাকে না এখানে।
ছেলেরা? মানে আপনি কার বাড়ি আপনি চেনেন না?
তো কার বাড়ি মনে কেন? আমি বললাম আমার আমার শ্বশুর বাড়ি, মানব মিত্রই, সুবীর মিত্র না ভালো নাম।
নাম কি?
হুম হুম
স্ত্রী কোথায়? স্ত্রী কোথায়? মুনমুন মিত্র কোথায়?
আছে এখানে।
তো মুসলিম
কিরম মুসলিম? না
না?
না,
আপনি মুসলিম নন?
না।
এফিডেভিটের কাগজটা দেখুন একটু, আমরা একটু গুগল করি তো, আমরা গুগল লিখি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত যশোর লিখি, বাংলায় লিখলে হবে। লিখে আমরা একটা নাম্বার সার্চ করি চল্লিশ চব্বিশ। এই এই যে এফিডেভিটটা করছেন, কেন করছেন?
হুম এটা এটা করা কি, এটা দেখেন ডেট লেখা আছে ষোলো ষোলো তারিখের, এই যে এই ডেটটা দিয়ে অনুযায়ী।
কবে সত্যায়ন করা? আপনি কি আমার ছাগল পাগল বোঝাচ্ছেন? এটা সত্যায়ন করছেন কবে? চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত যশোর।
হুম বলেন এখন কি, এখন কি শুনতে চাচ্ছেন সেটা বলেন।
আপনি তো মুসলমান, তো মুসলিম হয়ে আপনি হচ্ছে হিন্দু ওয়াইফের সাথে কি করেন?
হ্যাঁ, বন্ধু মুসলমান কি সমস্যা? কই হিন্দু সাথে থাকি না তুমি?
আপনি থাকেন তো, আপনি এখনো আছেন, আপনি এখনো তার বাড়িতেই আছেন রে ভাই।
না না, এখন আছে আমার আমার ছেলেপেলের কাছে থাকবো না আমি।
আপনি মুসলিম না, এটা আপনি বলছেন কেন? আপনি চব্বিশ আগস্ট তারিখে আপনি মুসলিম হয়েছেন, আপনি কেন বলছেন আপনি মুসলিম না?
হ্যাঁ, তো ওর পর আমারই করা আছে, ওর হিন্দু করা আছে, হয়ে আছে, আমার কাছে আছে।
কি করা আছে? কোথায় করা আছে? এইটা যে আপনি মুসলিম হয়েছেন, এইটার ডকুমেন্ট আমি পাবলিকলি দেখতে পাচ্ছি, তাহলে আপনি হিন্দু হয়েছেন সেই ডকুমেন্টটা আমাকে একটু দেখান।
হুম হুম সেটা কোনো আছে উকিলের কাছে, আমার আমার উকিলের কাছে আছে, ফরিদ ভাইয়ের কাছে, ফরিদ ভাই,
কোন একটু দেখান আপনি আমাদের, দেখান।
ফরিদ ভাইয়ের কাছে। এখন দেখাবো কি করে? আমি কাছে ঘুরে বেড়াবো এটা?
অবশ্যই অবশ্যই আপনাকে ঘুরে বেড়াতে হবে।
না, আমার যশোর আছে, আমার ফরিদ ভাইয়ের কাছে আছে। না না, কেন কেন?
কেন আপনি এটা করেছেন? আপনি তো এখন মুসলিম, আপনি এখন মুসলমান, আপনি যতক্ষণ পর্যন্ত এটা বাতিল না করছেন, আর এটা বাতিল করবেন কেন আপনি?
হুম হুম বাট কারণ দেখাবো, সেটা আইনের কাছে দেখাবো।
সেটার কারণ দেখাবেন না? আপনি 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 যে জন্ম নিবন্ধন করেছেন, আপনি মুসলিম।
আচ্ছা, আমি আমি উকিলের সাথে নিয়ে কথা বলবো কালকে, ঠিক আছে?
আমি তো আপনার ম্যাজিস্ট্রেট না, আপনার উকিলকে নিয়ে কথা বলবো।
না, তাহলে আমি তাহলে আপনাকে উত্তর দেবো কেন?
আমি আপনার পেছনে আমি আমি শুনেন, আপনাকে উত্তর দিতে হবে না, আমি আপনাকে এখানে পেয়েছি, আমি পেয়েছি তো, ঠিক আছে।
আমি উত্তর দেবো না কোনো, আমি কোনো উত্তর দেবো না এখন। হুম হুম পারছেন, সমস্যা নেই।
উনি কিন্তু বলেছেন যে আপনার শুনেছেন তো, আপনার ক্যামেরাটার দিকে।
অবস্থা দৃষ্টে মনে হচ্ছে জাল সনদ তৈরি করা যতটা সহজ, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া ততটাই কঠিন।
আপনি কে? আপনি কি হন না?
কাকা শ্বশুর।
কাকা শ্বশুর।
হ্যাঁ,
উনি বলেছে উনি মুসলিম নন, আপনি কি শুনেছেন?
শুনছি।
আচ্ছা, কিন্তু উনি এই যে পঁচিশ তারিখে মুসলমান হয়ে এসেছে। হ্যাঁ, এই দেখেন এফিডেভিটের কাগজ। এবার উনি রোটারি করে হন নাই, এটা আদালত থেকে করেছেন, এবং তিনি মুসলিম নামে যশোর পৌরসভা থেকে জন্ম নিবন্ধনও করেছেন। কি বলবেন?
আমি কি বলবো?
জাল নকল আমাদের সমাজে এমনভাবে ছেয়ে গেছে যেন আসল শব্দটি উচ্চারণ করলেই মানুষ আসলকে সন্দেহের চোখে দেখে। সকল প্রমাণ থাকা সত্ত্বেও যেখানে খোদ পৌর প্রশাসকই সামান্য এক ভুয়া জন্ম সনদ বাতিল করতে মন্ত্রণালয় চেনাচ্ছেন, সেখানে কে কার বিচার করবে? অনুসন্ধান বারবারই প্রমাণ করছে ক্রাইম নেভার বেস, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে আর ইচ্ছা করছে না। জানতে ইচ্ছা করছে আমরা কি আদৌ মানুষ হব?
News desk, channel Durjoy. Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।